তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে মোবাইলের স্ক্রিন রেকর্ড করতে হয়। তো তার জন্য সর্বপ্রথম কী করতে হবে, তোমাদের ফোনের যে নোটিফিকেশান বার রয়েছে সেটা উপর থেকে নিচের দিকে নামাতে হবে। দেখতে পাবে অনেকগুলো অপশান রয়েছে, এর মধ্যে দেখতে পাবে স্ক্রিন রেকর্ডার নামে একটা অপশান রয়েছে। তো যদি না দেখতে পাও কি করবে, একটু স্লাইড করবে, স্লাইড করলে দেখতে পাবে কিন্তু স্ক্রিন রেকর্ডার অপশানটা রয়েছে। দেখো আমার ফোনে কিন্তু এখানে রয়েছে। তো তোমাদের যদি এখানেও না থাকে তাহলে কি করবে, আবার স্লাইড করবে এবং এই যে এডিট আইকনটা দেখতে পাচ্ছ, সেটিংসের আইকন, এখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো এখানে কিন্তু স্ক্রিন রেকর্ডার অপশানটা রয়েছে। তুমি কি করবে, এর ওপর আঙুলটাকে প্রেস করে ধরে একটু স্লাইড করে প্রথমের দিকে নিয়ে চলে যাবে। এরপর কি করবে, ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে এসে আবার তুমি নোটিফিকেশান বারটাকে উপর থেকে নিচের দিকে নামাবে, দেখতে পাবে প্রথমে কিন্তু ওই স্ক্রিন রেকর্ডার অপশানটা চলে এসছে। তো এবার কি করবে, এই স্ক্রিন রেকর্ডার অপশানটার ওপর আঙুলটাকে প্রেস করে রাখবে কিছুক্ষণ, আর প্রেস করার পরে পরেই কিন্তু ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। দেখো একদম নিচের দিকে একটা গোল গেরুয়া বাটন রয়েছে। তো এই বাটনে ক্লিক করলেই কিন্তু তুমি তোমার মোবাইলের স্ক্রিন রেকর্ডারটা চালু করে দিতে পারবে, অর্থাৎ মোবাইলে যা যা করবে তা কিন্তু স্ক্রিন রেকর্ড হয়ে যাবে। কিন্তু তার আগে কিন্তু অবশ্যই একটু সেটিংস করতে হবে। কর্নারে দেখো একটা সেটিংসের আইকন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আর ক্লিক করলেই কিন্তু পরের স্টেপে ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবে, যেখানে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবে। তো প্রথম তিনটা অপশান কিছু করার দরকার নেই। তো চতুর্থ নম্বর যে অপশানটা রয়েছে সাউন্ড সোর্স, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তিনটা অপশান দেখতে পাবে, একটা হচ্ছে মিউট, একটা হচ্ছে মাইক, আর একটা হচ্ছে সিস্টেম সাউন্ড। তো তুমি কি করবে, সবসময় এই মাইক অপশানটিকে সিলেক্ট করে স্ক্রিন রেকর্ডিংটা চালু করবে। তাতে কি হবে, স্ক্রিন রেকর্ডিংয়ের সাথে সাথে যদি নিজের কোনো ভয়েস দিতে চাও তাহলে সেই ভয়েসটাও রেকর্ডিং হবে। কিন্তু যদি সাউন্ড সিস্টেম বা সিস্টেম সাউন্ডে সিলেক্ট থাকা অবস্থায় স্ক্রিন রেকর্ডিং চালু করো তখন কিন্তু নিজের ভয়েসটা রেকর্ডিং হবে না। তো এরকম থাকা অবস্থায় এই যে অরেঞ্জ বাটনটা রয়েছে এখানে ক্লিক করলেই কিন্তু তোমার স্ক্রিন রেকর্ডিংটা চালু হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে তোমার এই স্ক্রিন রেকর্ডার অপশানটা তুমি মোবাইলে খুঁজে পাচ্ছ না, তোমার মোবাইলের নোটিফিকেশান বারটা টানলে এখানে কিন্তু স্ক্রিন রেকর্ডার অপশানটা দেখতে পাচ্ছ না। তো তুমি কি করবে, তুমি চলে যাবে তোমার ফোনের সেটিংসের মধ্যে এবং সেটিংসে গিয়ে এই যে দেখো সেটিংসে ক্লিক করছি এবং এই যে সার্চ বারটা উপরে রয়েছে এই সার্চ বারে গিয়ে সার্চ করবে স্ক্রিন রেকর্ডার। তো লিখে সার্চ করলে দেখবে স্ক্রিন রেকর্ডার নামে একটা অপশান চলে আসবে অনেক ফোনে, ওখানে ক্লিক করলে কিন্তু সরাসরি স্ক্রিন রেকর্ডারটা পেয়ে যাবে। এখন এই সার্চ বারেও পাওনি আর তোমার ফোনের নোটিফিকেশান বারেও স্ক্রিন রেকর্ডার অপশানটা পাওনি, তাহলে কি করবে, তুমি কি করবে, চলে যাবে প্লে স্টোরে। আর প্লে স্টোরে গিয়ে তোমাকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। সেই অ্যাপটার নাম কি, সেটা হচ্ছে এক্স রেকর্ডার। তুমি সরাসরি এই সার্চ বারে গিয়ে সার্চ করবে স্ক্রিন রেকর্ডার, তো দেখতে পাবে এক্স রেকর্ডার নামে একটা অ্যাপ রয়েছে। তো এই অ্যাপটাকে তোমাকে ইনস্টল করে নিতে হবে। দিয়ে কী করতে হবে, ওপেন করতে হবে। আর ওপেন করলে এই যে দেখো এখানে যে এই যে ফ্লোটিং আইকনটা রয়েছে এরকম একটা আইকন দেখতে পাবে। আর এখানে ক্লিক করলে এই যে রেড বাটনটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে কিন্তু তোমার স্ক্রিন রেকর্ডারটা অন হয়ে যাবে। 1 2 3 এই যে স্টার্ট now বাটনে ক্লিক করলে কিন্তু 1 2 3 টাইম নেবে, দেখবে কিন্তু স্ক্রিন রেকর্ডারটা অন হয়ে যাবে। এরপরে তুমি মোবাইলে যাই করো না কেন সব কিন্তু স্ক্রিন রেকর্ড হয়ে যাবে। এবং স্ক্রিন রেকর্ড কমপ্লিট হওয়ার পরে যদি সেটাকে আবার বন্ধ করতে চাও তাহলে এই যে রেড বাটনটা দেখতে পাচ্ছ, এই রেড বাটনে ক্লিক করবে, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে বা স্টপ হয়ে যাবে। আর যদি কোনো মার্কিং করতে চাও তাহলে এই যে ব্রাশ আইকনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে এবং এই যে নিচে টুলটা দেখতে পাচ্ছ এই টুল থেকে তুমি যে কোনো একটা টুল আইকন বেছে নিয়ে এরকম করে অ্যারো মার্ক বা এখানে রাউন্ড মার্ক যা খুশি তুমি দিতে পারো। তো এটা খুব সুন্দর একটা স্ক্রিন রেকর্ডার অ্যাপ, তোমাদের ফোনে যদি না থাকে তাহলে এই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে স্ক্রিন রেকর্ডিং করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানিয়ে দিবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।